তুমি এখন অনেক কষ্টে আছো, তাই না? মনে হচ্ছে এই দুঃখ আর শেষ হবে না। শোনো, জীবন মানেই ওঠানামা। আজ তুমি নিচে আছো, কাল তুমি উপরে উঠবেই, যদি এখন হার না মানো। দুঃখ একটা ইমোশন, যেটা আসে তেমন আবার চলে যায়। তবে সমস্যা হচ্ছে সেটা তুমি ধরে রাখো, মনে করো এটাই চিরস্থায়ী। But truth is, nothing is permanent, not even pain. তুমি কি জানো, সবচেয়ে সুন্দর সূর্যোদয় হয় অন্ধকার রাত পেরিয়ে। তোমার এই রাত অনেক কালো, কিন্তু আলো ঠিকই আসছে। তুমি টিকে থাকো। নিজেকে প্রশ্ন করো, এই কষ্ট আমাকে কি শেখাচ্ছে? এই কষ্টের ভিতরে আছে তোমার শক্তি, তোমার গল্প, তোমার ভবিষ্যৎ। দুঃখকে নিজের দুর্বলতা ভেবো না, এটা হলো তোমার শক্তির পরীক্ষা। তুমি এখন লড়ছো মানে তুমি জিতবেই। Just don't quit. যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তবে নিজেকে একবার ভালোবাসো। কমেন্টে লিখো, আমি টিকবো, আমি জিতবো। আর ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুদের কাছে যারা আজ অনেক কষ্টে আছে। এবং আমার চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না।